বাচ্চাদের খাবার খায় না, মেয়েটা শুধু খাবার নেয় আর লাড়াচাড়া মানে নেড়ে নেড়ে ফেলে দেয়, খায় না।
যাকে খুঁজছেন নামটা যদি একটু বলেন, কবে থেকে তাকে পাওয়া যাচ্ছে না যদি একটু বলেন।
পারভেজ হোসেন,
পারভেজ হোসেন দুই হাজার তেরো সালের থেকে আমার হাজবেন্ড গুম,
আচ্ছা আচ্ছা
সে ছাত্র দলে জড়িত ছিল।
সে ছাত্রদল করতো, কত
আচ্ছা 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 অন্য কোথাও খোঁজ নিয়েছেন বা?
অনেক জায়গায় গেছি আমরা।
জি, আমরা দুই দুই দিন যাবত ডিজিএফআই তে আছে।
এখানে যে আমরা আজকে দুই দিন যাবত ডিজিএফআই তে যাই আসতেছি, ওইখানে আমাদের কোনো দেয় নেই।
হ্যাঁ,
প্লিজ আপনারা একটু ভাই সাংবাদিক ভাই আমাদের একটু উপকার করেন, আমরা আর পারছি না, প্লিজ। হ্যাঁ হ্যাঁ আপনাদের কাছে আপনাদের পায়ে পড়ি ভাই, আপনারা আমাদের একটু হেল্প করেন।
জি জি জি,
আজকে এগারো বছর রাস্তা দাঁড়িয়ে আছি, আপনারা আমাদের হেল্প করেন। এর আগে অনেক আসছি, আগে আসছি অনেক অনেক।
সব জায়গায় গেছি আমরা এই এগারো বছর যাবত। এই এই দিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এই হাসিনা সরকার আমলে আমরা কোনো বিচার পাই নাই। এখন আমরা সবার কাছে এই বিচার দাবি করতেছি।
আমার আমাদের লোক ফিরে দেন বাস। বাচ্চা বাচ্চা খায় না, আজকে দুই দিন মেয়ে খায় না, মেয়ে অসুস্থ হয়ে যাইতেছে, কথা বলে না কেউ সাথে, শুধু আমি গেলে শুধু আমার মুখের দিকে তাকায় থাকে দুই দিন যাবত। না আমরা কিচ্ছু কোনো খোঁজ পাই নাই। আমরা শুধু আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের একটু সাহায্য করেন।
ম্যাম, এর আগে আপনি db অফিসে এসেছিলেন কিনা এবং তারা কি বলেছিল, তখন কি বলেছিল?
হ্যাঁ এগারো বছর এগারো বছর আগে আসছে, এখান থেকে খেতে দিছে, এখানে
এগারো বছর আগে আসছে এবং অ্যান্টি কিডন্যাপিং স্কোয়াড যখন গঠন হয়েছে তখন আমরা সেখানে অ্যাপ্লিকেশন জমা দিয়ে গেছিলাম যে এখানে তখন আমরা দিয়েছি।
আমরা একটু ওই দিকটায় যাই, একটু ওই দিকটায় যাই আমরা একটু একটু।
আপু, এর আগেও কিন্তু আমি আপনার ইন্টারভিউ নিচ্ছিলাম অনেকবার শাহবাগ ইয়ে থেকে। আচ্ছা, এগারো বছর পরও স্বজনকে খুঁজছেন, বা আসলে এখন কেন নতুন করে আবার আসা যায়?
নতুন করে ছাত্ররা আমাদের দেশ স্বাধীন করছে ভাই। আমরা এখন আশাবাদী যে ও যখন পালাই গেছে আমাদের লোকদের এখানে রেখে গেছে, যেখানে হোক আজকে দুই দিন যাবত আমরা ডিজিএফআই তে সকাল থেকে দাঁড়ায় আছি, আমরা কোনো খোঁজ পাই নাই। এখন তিনজন যখন ছাড়া হয়েছে, তিনজন আমরা খবর পাইছি তিনজনকে ছাড়ছে, আজকেও মাইকেল চাকমাকে ছাড়া হয়েছে। এখন আমাদের এই দাবি একটাই, আমার কারোর কাছে কোনো অভিযোগ নেই, কারোর কোনো কিছু না, শুধু আমাদের লোকটা ফিরায় দেখ। আমার মেয়ে রাস্তা দুই দিন যাবত খায় না, অসুস্থ হয়ে গেছে। আপনি হয়তো চিনা আমার মেয়েকে দেখছেন, রিধি, রিদিকে দেখছেন, রিদি খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, শুধু আমার আমি বাসায় গেলে শুধু আমার মুখে দেখে ফেল ফেল করে থাকে, কিন্তু জিজ্ঞেস করে না মামুনি পাপার খবর পাইছে কিনা, শুধু তাকায় থাকে। প্লিজ আপনারা সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ যে আমাদের লোকগুলা ফিরিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করেন। আর আমরা এগারো বছরে আমরা এখন আর পারতেছি না।
আমরা দেশকে আবার
মানে কেন কেন নিয়ে গেছে?
ছাত্র দলের সাধারণ সাংবাদিক ছিল, ছাত্র দল করতো, একটা দল করা একটা অন্যায় না, একটা দল একজনে করতে পারে, কিন্তু তার জন্য তো তাকে গুম করে ফেলবে এরকম কথা না। এগারো বছর ভাই, এগারো বছর পার করে ফেলছে, আর পারতেছি না। এর জন্য আমাদের রাত দিন সব এক হয়ে গেছে। এখন আমরা চাই আমাদের লোক ফিরে আসুক, আর কিচ্ছু চাই না।
আপু,
এটা আমার বোন।
আপু, এই যে যার ছবি নিয়ে আসছেন, কি হয় আপনার?
আমার স্বামী।
আপনার স্বামী। এর আগেও আপনি বিভিন্ন জায়গায় শাহবাগ মোড়ে, তারপরে বিভিন্ন জায়গায় দাঁড়িয়েছেন, আসলে ওনাকে কেন আসলে নিয়ে গেল?
অবশ্যই। ও বিএনপির ছাত্র দলের সাথে জড়িত ছিল, ওয়ার্ড সভাপতি ছিল।
তাহলে এখন কত বছর হলো?
এগারো বছর, ঠিক তেরো সালের আঠাশে নভেম্বর।
এগারো বছর। নতুন করে আবার আসা যাচ্ছে কেন?
নতুন করে আসা যাচ্ছে কারণ তখন ওদের আমরা বুঝতে পেরেছি যে এটা রাজনৈতিকভাবে ওদেরকে গুম করা হয়েছিল। এখন যেহেতু হাসিনা সরকার নেই, সেহেতু আমি সেজন্যই আসছি যে আজকে ওর খোঁজ অবশ্যই আমি পাবো।
ইতিমধ্যে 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 কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়েছে।
কারণ অনেক বিভিন্ন আমরা আয়না ঘরের মাধ্যমে বিভিন্ন জানতে পেরেছি যে এরকম কিছু মানে সরকারের কিছু গোপন সেল আছে যেখানে এভাবে বছরের পর বছর মানুষকে গুম করে রাখা হয়েছে।